হ্যালো বন্ধুরা, নারায়ণগঞ্জ চাষাড়াতে এখন পেয়ে যাবেন মাত্র ৯৯ টাকাতে বাসমতি চালের কাচ্চি। সাথে পাবেন একটা চিকেন বড় সাইজের এবং দুই পিস পাবেন আলু। এই কাচ্চি বিরিয়ানিটা খাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো তাদের কোয়ালিটি সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভাইয়া, এখানে কি এটা সত্য যে আপনি ৯৯ টাকা বাসমতি চিকেনের কাচ্চি দিচ্ছেন? পার্সেল দেন নাকি বসে খাওয়া যাবে?
পার্সেলের ব্যবস্থা আছে, বসে।
বসে খাওয়া যাবে। আচ্ছা, তাহলে আমাদের দুইটা কাচ্চি দিয়ে আপনি চিকেন কাচ্চি। আসসালামু আলাইকুম ভাইয়া, হচ্ছে যে আপনি এখানে ৯৯ টাকা চিকেন কাচ্চিটা খেলেন, তো আপনার কাছে কোয়ালিটি সম্পর্কে কেমন লাগলো যদি টেস্টের কথা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে?
ওয়ালাইকুম আসসালাম। টাকা হিসাবে ঠিক পারফেক্ট আছে মোটামুটি।
টাকা হিসাবে পারফেক্ট, মানে ৯৯ টাকা চিকেন কাচ্চিটা আপনার কাছে কেমন লাগলো?
একবার আলহামদুলিল্লাহ ভালো।
মানে প্রাইস হিসাবে কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটি চলে নাকি?
চলে।
আমাদের সাধারণ দর্শকরা খেতে আসতে পারে?
অবশ্যই আসতে পারে কেউ।
তো বন্ধুরা, আমি তো সাধারণ দুজন ভাইয়ের কাছ থেকে আমি রিভিউ নিলাম। তো আমি এখন খেয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে চিকেন কাচ্চিটার কোয়ালিটি কিরকম, আর সেই বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করবো। ৯৯ টাকা যে চিকেন বাসমতি কাচ্চিটা, এটা আমি নিয়েছি। এটা যদি কোয়ালিটিটা আপনাদের দেখাই, এটার সাথে এক পিস চিকেন দিয়েছে, আর সাথে হচ্ছে যে আপনার যদি আমি একটু পরিমাণটা দেখাই, রাইসের পরিমাণ যথেষ্ট পরিমাণ দিয়েছে, আলুর পরিমাণ দিয়েছে দুই টুকরো, এখানে দুইটা আলুর পরিমাণ ছোট ছোট, আর হচ্ছে যে একটা চিকেন কাচ্চি, আর সাথে হচ্ছে এটা হচ্ছে সিনার পিস। আপনারা চাইলে এরকম আর একটা প্লেট নিতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে লেগ পিস, এরকম একটা লেগ পিস থাকবে। আমি এখন এই খাবারটা ট্রাই করবো, ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করবো যে প্রাইস অনুযায়ী এর খাবার কোয়ালিটি ঠিক কিনা বা একটু ভালো হওয়া উচিত কিনা, অবশ্যই সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও আমরা কাচ্চিটা সবসময় আমরা কাচ্চি খেয়ে থাকি, আমরা তো চিকেন কাচ্চিটা খাই না তেমন একটা। তো আমার কাছে মনে হয়নি যে কোয়ালিটিটা আপনার অতটা খারাপ বা অতটা ভালো, ওরকম মনে হয়নি। তবে আমার কাছে একটা জিনিস সেটা মনে হয়েছে যে এই প্রাইস অনুযায়ী মাত্র ৯৯ টাকা যে প্রাইসটা, এই প্রাইস অনুযায়ী এই কাচ্চিটা বেস্ট আমার কাছে এদূর মনে হয়েছে। আমি চিকেনের যদি সফটনেসটা আপনাদের সাথে শেয়ার করি, এটাও যথেষ্ট পরিমাণ সফটনেস এবং ফ্লেভার সম্পূর্ণ। তবে যে বাসমতি চালের কাচ্চি মাত্র ৯৯ টাকা চাষাড়া এই রেপিতে পাচ্ছেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সাজেস্ট করি যে মাত্র ৯৯ টাকায় বাসমতি কাচ্চিটা আপনারা খেতে পারেন। আর এটা খেতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার অপর পাশে বালুর মাঠে, এবং সুলতান ঠাই এবং কাচ্চি ভাই যে রয়েছে এর পাশেই আপনি এই ছোট্ট ফুডকার্টটি পেয়ে যাবেন। এই ছোট ফুডকার্টটির নাম হচ্ছে কাচ্চিগঞ্জ। দুপুর ১২টা থেকে বিকাল ৫টা পর্যন্ত, অনেক সময় হয়তো ৭টা ৮টা পর্যন্ত থাকে। তো আমি তবে একটা কথা জানতে চাইবো যে আমার যে পরিমাণটা দিছে এই পরিমাণটাকে আপনাদের দেবে কিনা সে বিষয়টা আমি একটু শিওর হবো। ভাই একটু শুনেন, একটু এদিকে আসেন। আমাদের যে পরিমাণ রাইস, যে পরিমাণ চিকেন, যে পরিমাণ আলু দিয়েছেন, এটা কি আমার ভিডিওর লিগা দেখা দিয়েছেন আপনি, নাকি সেটা সাধারণ দর্শক যেমন যার সবার দেন এরকমই দিয়েছেন?
না ভাইয়া, সবার ক্ষেত্রে যেরকম দেওয়া হয় আপনার ওই রকম দেওয়া হয়েছে। আপনি ভিডিও করার জন্য মানে বেশি দেওয়া হয়।
আপনার কমিটমেন্টটা ঠিক রাখবেন, ঠিক আছে ভাই?
ওকে ভাইয়া।
ঠিক। তো বন্ধুরা, আমি ওই জিনিসটা শিওর হয়ে নিলাম যে আমাকে যে পরিমাণটা দিয়েছে এটা পরিমাণটাকে আপনাদেরকে দেবে কিনা, কারণ আমি ভিডিও করি, ঠিক আছে, কথাটা আমি মানি।
কিন্তু আমার ভিডিও দেখেই তো আপনারা আসেন, তো আমাকে বেশি দিবে আপনাকে কম দিবে, এটা তো অনেক হয় না ভাই, এটা অনেক কষ্টের বিষয়। তো আমি চাই আমাকে যে পরিমাণ দিবে, আমাকে যে কোয়ালিটি দিবে, আপনাদের সেই পরিমাণে দিতে হবে, নাহলে আমি ওই ভিডিও আপলোড দিব না। আর আপনারা যদি কখনো কম পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই দোকানে কথা বলবো, অবশ্যই আপনাদের সাথে নিয়ে কথা বলবো। আর নতুন নতুন এরকম ভিডিও দেখতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, এবং আপনারা এরপরে ভিডিও কোথায় দেখতে চান, কোথাকার ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।